গাইস আসসালামু আলাইকুম। আজকে রোজা রেখেছি। আজকে আমরা ট্যাং খেয়েছি, আমরা ট্যাং খেয়েছি। আজকে আবার ইফতার করেছি। আজকে আমি ইফতার করেছি, আজকে ইফতার করেছি। গাইস আমি আজকে ইফতার করেছি। গাইস ও সরি গাইস দেখো উপরে একটা ফ্যান আছে। গাইস দেখো, গাইস দেখো, গাইস দেখো বারান্দায় দেখো, এখানে দেখো, এখানে এখানে কল লাগাইছে। আর গাইস দেখতে পাচ্ছেন অনেক কিছু। গাইস আজকে আমি তোমাদের দেখাবো কি। গাইস আজকে আমি কি দেখাবো তোমাদের আমি একটা কি ব্লগ দেখাবো, তোমরা দেখো। এটা হচ্ছে এটা আলমারি। গাইস এখানে এখানে বেসিন লাগাইছে। আর গাইস দেখো, গাইস দেখো, গাইস এখানে বেসিন আছে আর এখানে কমোড আছে। আর গাইস আজকে আমি কি দেখাবো? গাইস আজকে আমি দেখাবো কি? গাইস আজকে আমি তোমাদের কি দেখাচ্ছি? গাইস দেখো, গাইস দেখো, গাইস দেখো, এগুলা স্পট লাইট। আর এখানে ফিতা লাইট আছে। গাইস আজকে তোমরা ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, তোমরা সবাই দোয়া করবেন। গাইস তোমরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।